নমস্কার সকলকে। ভগ্নাংশ থেকে দশমিক এবং দশমিক থেকে ভগ্নাংশে যে কোনো সংখ্যাকে একদম সঠিক আর নিখুঁত পদ্ধতিতে কি করে নিয়ে যেতে বা কনভার্ট করতে হয় সেটাই আমরা আজকের ক্লাসে শিখব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে বোর্ডেই দেখা যাক। দেখো, শুরুতেই ভগ্নাংশ থেকে দশমিক বা ফ্র্যাকশন থেকে ডেসিমালে কোনো সংখ্যাকে কি করে কনভার্ট করতে হয় সেটাই আমরা শুরুতে শিখব। তাহলে দেখো, প্রথমেই দিয়েছে চারের পাঁচ। তো এই ভগ্নাংশ বা ফ্র্যাকশনটাকে আমাদের দশমিক বা ডেসিমালে কনভার্ট করতে হবে। তাহলে কি করে সেটা করবো বলো তো? আমরা এই ভগ্নাংশের যে হর বা ডিনোমিনেটর রয়েছে সেইটা দিয়ে আমাদের এই ভগ্নাংশেরই লব বা যে নিউমিনেটর যেটা রয়েছে সেইটাকে আমাদের ভাগ করতে বা ডিভাইড করতে হবে। তার মানে কি দাঁড়ালো, এখানে পাঁচ দিয়ে আমাদের চারকে ভাগ বা ডিভাইড করতে হবে। তাহলে সেটাই আমরা করব। আচ্ছা, কিন্তু আমরা ছোটবেলা থেকে যখন ভাগ করতে শিখেছিলাম, কি শিখেছিলাম? কোনো একটা ভাগ বা ডিভিশনে ভাজক বা ডিভাইজারকে সবসময় ভাজ্য বা ডিভিডেন্ডের থেকে কি হতে হয়, ছোট হতে হয়। কিন্তু দেখো এখানে ভাজকটা ভাজ্যের থেকে বড়। তাহলে এখন আমাদের উপায় কি বলতো, কি করে এই ভাগটা আমরা সলভ করব? এটা তো কোনো সাধারণ পদ্ধতিতে করা সম্ভব নয়। এই টেকনিকটাই সবাই ভালো করে এবার দেখে নাও। তাহলে পাঁচ দিয়ে তো চারকে কোনোভাবেই ভাগ করা যায় না, তা সেই ভাগ করা যাচ্ছে না বলেই আমরা ভাগফলে প্রথমে একটা শূন্য বা জিরো দিয়ে নেব। ওকে, এই শূন্যটা বসালাম, ভাগটা করা যাচ্ছে না বলে। এইবার যেটা করতে হবে, এরপরে একটা আমাদের পয়েন্ট বা দশমিক বসাতে হবে। ওকে, এই পয়েন্ট বা দশমিকের জন্য এইখানে একটা শূন্য বা জিরো চলে আসবে। ওকে, এইটা শুধুমাত্র এই দশমিকটার জন্যই শূন্যটা এলো। তাহলে এইবার কত হয়ে গেল, হয়ে গেল চল্লিশ। তাহলে পাঁচ দিয়ে তো এবার চল্লিশকে অনায়াসে ভাগ করাই যাবে। কত হবে এটা? এটা হয়ে যাবে তোমার পাঁচ আটটা চল্লিশ। দেখো আমাদের ভাগটা মিলে গেল। তার মানে এই যে জিরো পয়েন্ট এইট মানে শূন্য দশমিক আটটাই হচ্ছে তোমার চারের পাঁচ বা ফোর বাই ফাইভের দশমিক বা ডেসিমাল ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবেই আমরা পরের অঙ্কটাও করে ফেলি। কত আছে এটা? এটা আছে তোমার সাতের দশ। তাহলে এইটাকে আমাদের দশমিক বা ডেসিমালে কনভার্ট করতে হবে। ঠিক ওই একইভাবে করব, এই ভগ্নাংশের হর দিয়ে লবটাকে আমরা ভাগ করে দেবো ঠিক আগেরটার মতো করেই। দশ দিয়ে কি সাতকে ভাগ করা যায়? না, করা যাবে না, কারণ এই ভাজকটা ভাজ্যের থেকে বড়। যেহেতু প্রথমে ভাগটা করা যাচ্ছে না তাই আমরা এখানে একটা শূন্য বা জিরো বসাবো। এইবার একটা পয়েন্ট বা দশমিক দেবো, এই পয়েন্টের জন্যই এখানে একটা শূন্য বা জিরো চলে আসলো। তাহলে এখন কত হয়ে গেল সত্তর। এবার তো দশ দিয়ে সত্তরকে অনায়াসে ভাগ করাই যাবে। তাহলে কত হবে এটা? এটা হয়ে যাবে তোমার সাত দশে সত্তর। তাহলে দেখো ভাগটা মিলে গেল। তাহলে এই যে জিরো পয়েন্ট সেভেন মানে এই যে ভাগফলটাই হচ্ছে সাতের দশের দশমিক বা ডেসিমাল ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবেই আমরা নেক্সট অঙ্কটাও করে ফেলি। এটা কত আছে? এটা আছে তোমার ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে এটাকেও আমাদের দশমিক বা ডেসিমালে কনভার্ট করার জন্য এর হর দিয়ে লবটাকে আমাদের ভাগ বা ডিভাইড করতে হবে। তাহলে পঁচিশ দিয়ে আমাদের এককে ভাগ করতে হবে, এটাও তো করা সম্ভব নয়। তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু প্রথমে ভাগটা করা যাচ্ছে না সেই কারণে আমরা ভাগফলে একটা শূন্য নেব। তারপর কি করব, এই পয়েন্ট বা দশমিক এখানে বসাবো, এইটার জন্যই এইখানে একটা শূন্য বা জিরো চলে আসবে। কিন্তু দেখো ভালো করে, পঁচিশ দিয়ে কি দশকে ভাগ করা যায়? করা যাবে না, কারণ পঁচিশটা বড় দশের থেকে। তাহলে এখন আমাদের উপায় কি বলতো, যেহেতু ভাগটা করা যাচ্ছে না সেই কারণে আমরা ভাগফলে আবার একটা শূন্য বা জিরো বসাবো। ওকে, তাহলে এইবার এই যে আগে আমরা দশমিকটা বসিয়েছিলাম, এইটার জন্যই আমাদের আবার একটা এখানে শূন্য বা জিরো নিতে পারবো। তাহলে এখন কত হয়ে গেল? হয়ে গেল একশো। তাহলে তো এবার পঁচিশ দিয়ে অনায়াসে একশোকে ভাগ করাই যাবে। দেখো এইখানে আমরা যতক্ষণ ভাগটা করা যাচ্ছে না ততক্ষণ আমরা শূন্য বা জিরোটা বসাচ্ছি, কিন্তু এই পয়েন্ট বা দশমিক এটা কিন্তু একবারই বসাবো। যতক্ষণ ভাগ মানে যাচ্ছে না ততক্ষণ এই একটা পয়েন্ট বা দশমিকের জন্যই কিন্তু এই শূন্য বা জিরোগুলো আসতে থাকবে। ওকে, তাহলে পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে কত হবে? এটা হয়ে যাবে তোমার চার পঁচিশ একশো। তাহলে ভাগটা আমাদের মিলে গেল। তাহলে ওয়ান বাই টোয়েন্টি ফাইভের দশমিক বা ডেসিমাল ফর্ম কোনটা? ওই যে যেটা ভাগফল বেরিয়েছে, মানে জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে দেখো কতটা সহজে আর অনায়াসে আমরা যে কোনো ভগ্নাংশকে দশমিক বা ডেসিমালে কনভার্ট করে ফেলতে পারছি। তাহলে চলো এই টাইপেরই আমরা আরও বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলি। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো আমাদের একত্রিশ বাই ষাট, এই ভগ্নাংশটাকে আমাদের দশমিক বা ফ্র্যাকশনে কনভার্ট করতে হবে। তাহলে শুরুতেই আমরা এটাকে আগে লিখে নেব, তারপর ঠিক ওই একইভাবে মানে এই ভগ্নাংশের হর দিয়ে লবটাকে আমরা ভাগ বা ডিভাইড করে দেবো। তাহলে দেখো ষাট দিয়ে কি একত্রিশকে ভাগ করা যায়? কখনোই যাবে না। তাহলে সেই আমরা একই কাজ করব, যেহেতু ভাগ যাচ্ছে না সেই কারণে আমরা ভাগফলে একটা শূন্য বা জিরো দেবো। এইবার এখান একটা পয়েন্ট দেবো, তাহলে এই পয়েন্টের জন্য এখানে একটা শূন্য চলে আসবে। তাহলে ষাট দিয়ে তো এবার তিনশো দশকে ভাগ করাই যাবে, তাই তো? তাহলে এবার দেখতে হবে ষাট দিয়ে কতকে গুণ করলে তিনশো দশ আসে। এটা দেখো সরাসরি কিন্তু ভাগ করা যাবে না, তো একটা তো কাছাকাছি বা নিয়ারেস্ট তো কোনো ভ্যালু আসবে, তো সেটাই আমরা নেব। তাহলে এটা হয়ে যাবে ষাট পাঁচে তিনশো, তাহলে ভাগশেষটা কত হবে? এটা হয়ে যাবে দশ। তাহলে দেখো নর্মাল যদি ভাগ বা ডিভিশন হতো আমরা এইটাকেই ভাগশেষ হিসেবে কাউন্ট করে আনসারটা স্টপ করে দিতাম, কিন্তু যেহেতু এখানে ভগ্নাংশ থেকে আমাদের দশমিকে কনভার্ট করতে বলেছে সেই কারণে আমাদের ভাগটাকে আরও এক স্টেপ বা দুই স্টেপ সামনের দিকে আগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমরা তো আগে একটা পয়েন্ট বা দশমিক বসিয়েছিলাম, ওইটার জন্যই এখানে আমরা একটা শূন্য বা জিরো নিতে পারবো। তাহলে ষাট দিয়ে এবার আমরা একশোকে ভাগ করব, এখানেও সরাসরি ভাগ করা যাবে না, তো এর একটা নিয়ারেস্ট বা কাছাকাছি ভ্যালু আসবে সেটাকেই নেব। তাহলে এটা হয়ে যাবে ষাট একে ষাট, তাহলে ভাগশেষটা কত আসবে? এটা হয়ে যাবে চল্লিশ। তাহলে তোমরা চাইলে এখানেও কিন্তু ভাগটাকে শেষ করে দিতেই পারো, কিন্তু আমরা আরও এক স্টেপ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো আমরা তো আগেই দশমিক বা পয়েন্ট বসিয়েছিলাম, ওইটার জন্যই আমরা এখানে আবার একটা শূন্য বা জিরো নিতে পারবো। তাহলে এখন হয়ে গেল চারশো, তাহলে ষাট দিয়ে এবার আমরা চারশোকে ভাগ করব। এখনও সরাসরি কিন্তু ভাগটা মিলবে না, তো ওই কাছাকাছি ভ্যালুটাই নেব। এটা হয়ে যাবে ষাট ছয় তিনশো ষাট, তাহলে কত হয় দেখি, এটা হয়ে যাবে চল্লিশ বা ফর্টি। তাহলে ব্যাস আমরা আর ভাগটাকে এগোবো না সামনের দিকে, এখানেই আমরা স্টপ করে দেবো। সাধারণত ওই পয়েন্ট বা দশমিকের পর দুই ঘর, তিন ঘর বা খুব বেশি হলে চার ঘর নেবে, তার বেশি আর নেওয়ার প্রয়োজন নেই। তো ভাগটা তোমার মিলুক আর না মিলুক। তো যেহেতু আমাদের ভাগটা মিলল না সেই কারণে আমাদের ভাগফলের পরে একটা প্রায় এই কথাটা লিখে দিতে হবে, তাহলে তোমাদের আর নাম্বার কাটার কোনো রকম কোনো চান্স থাকবে না। তাহলে একত্রিশ বাই ষাট এই ভগ্নাংশটার দশমিক বা ডেসিমাল ফর্ম কত হলো? এই যে এই ভ্যালুটা, মানে zero point five one six, আর অবশ্যই ব্র্যাকেটে লিখে দেবে প্রায়। ব্যাস, তাহলে এইটাই হচ্ছে তোমার একত্রিশ বাই ষাটের দশমিক বা ডেসিমাল ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবে আমরা লাস্ট অঙ্কটাও করে ফেলি।
এটা কি বলছে? একশো উননব্বই বাই একশো, এইটাকে দশমিক বা ডেসিমালে কনভার্ট করতে হবে। তাহলে এখানেও ঠিক তাই, এই হর দিয়ে লবটাকে আমরা ভাগ করব শুরুতে, তাহলে একশোকে দিয়ে আর কি একশো উননব্বইকে ভাগ করব। কিন্তু দেখো এখানে ভাজকটা ভাজ্যের থেকে ছোট, তাহলে এইখানে আমাদের আর ওই শূন্য টুন্য বসানোর কোনো প্রয়োজন নেই, আমরা সরাসরি ভাগটা কিন্তু করতে পারবো। তাহলে এ এটাকে তো সরাসরি ভাগ যাবে না, তাহলে নিয়ারেস্ট ভ্যালুটাই নেব, এটা হয়ে যাবে একশো একে একশো, তাহলে ভাগশেষটা কত আসবে? এটা হয়ে যাবে উননব্বই। এ দেখো এইবার তো আর ভাগ করা যাচ্ছে না, এইবার আমাদের এই পয়েন্ট বা দশমিক এখানে একটা বসাতে হবে। তো এই পয়েন্ট বা দশমিকের জন্যই এখানে আমরা শূন্য বা জিরো নিতে পারবো। ওকে, এইবার হয়ে গেল আটশো নব্বই, এইবার তো ভাগ করাই যাবে। তাহলে এটা হয়ে যাবে তোমার একশো আটে হয়ে যাবে আটশো। তাহলে চলো এটা কত হবে? ভাগশেষটা নব্বই। তাহলে দেখো তোমরা চাইলে এখানেও কিন্তু স্টপ করে দিতেই পারো, কিন্তু আমরা বলেইছি আমরা পয়েন্টের পর অ্যাটলিস্ট দু ঘর, তিন ঘর বা চার ঘর নেব, তার বেশি আর নেব না। তাহলে এক ঘর হয়েছে, আমরা আরও না হয় এক ঘর নিই। তাহলে এই যে আগে পয়েন্ট বসিয়েছিলাম এই পয়েন্টের জন্যই এখানে আবার একটা শূন্য বা জিরো চলে আসবে। কত হয়ে গেল? হয়ে গেল নশো। তাহলে একশো দিয়ে তো নশোকে এবার সরাসরি ভাগটা মিলেই যাবে, তাহলে একশো নয় হয়ে যাবে তোমার নশো বা নাইন হান্ড্রেড। দেখো ভাগটা আমাদের মিলে গেল। তাহলে এই যে ওয়ান পয়েন্ট এইট নাইন, এটাই হচ্ছে এই একশো উননব্বই বাই একশোর দশমিক বা ডেসিমাল ফর্ম। তাহলে আশা করছি ভগ্নাংশ থেকে দশমিকে কনভার্ট করার এই ব্যাপারটা তোমাদের সবার কাছে এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে চলো এইবার আমরা দশমিক থেকে ভগ্নাংশ মানে ডেসিমাল থেকে ফ্র্যাকশনে কি করে কনভার্ট করতে হয় সেটাও শিখে ফেলি। তাহলে দেখো শুরুতেই দিয়েছে জিরো পয়েন্ট নাইন, এই দশমিক বা ডেসিমালটাকে আমাদের ভগ্নাংশ বা ফ্র্যাকশনে কনভার্ট করতে হবে। তাহলে ভালো করে সবাই এবার টেকনিকটা দেখে নাও। প্রথমেই তোমরা এরকম একটা বাই টেনে নেবে। ওকে, এইবার লবে বা নিউমারেটরে কি লিখবে বলো তো? এই যে পয়েন্টটাকে মনে মনে উঠিয়ে দিয়ে এর বাঁ পাশে আর ডান পাশে থাকা সংখ্যাগুলোকে বা ডিজিটগুলোকে আমরা একসাথে করে লিখব। ধরে নাও পয়েন্টটাকে আমরা তুলে দিয়েছি, তাহলে আর এখন কি কি পড়ে রয়েছে? জিরো আর নাইন। তো এগুলো এটাকে একসাথে লিখলে কত হবে? Zero nine. তো জিরো নাইন মানে শুধুই নাইন, আগে তো জিরোর কোনো ভ্যালু নেই, তাহলে এটা হলো শুধু নাইন। তো এইটাকেই আমরা লবে বা নিউমারেটরে লিখবো। ওকে, এইবার হরে বা ডিনোমিনেটরে কি লিখতে হবে বলো তো? প্রথমেই একটা ওয়ান বসাবে। এইটা যে কোনো আর কি দশমিক থেকে যখন ভগ্নাংশে কনভার্ট করবে সবার ক্ষেত্রেই আগে ওয়ানটা তোমরা হরে বসিয়ে নেবে, এটা ম্যান্ডাটরি। তারপর কি করবে, এই পয়েন্টের পর যতগুলো সংখ্যা বা ডিজিট রয়েছে ঠিক ততগুলোই শূন্য বা জিরো আমাদের ওয়ানের পরে বসাতে হবে। তো পয়েন্টের ঠিক ডান পাশে কতগুলো ডিজিট রয়েছে? নাইন রয়েছে, মানে একখানাই ডিজিট রয়েছে, সেই কারণে আমরা একটাই শূন্য বা জিরো ওয়ানের পর বসাবো। এইবার দেখবো ওপর আর নিচের সংখ্যা দুটো কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ করা বা কাটাকুটি করা যায় কিনা। নয় আর দশ কি কাটাকুটি করা যায়? কোনো কাটাকুটি করা যায় না কমন সংখ্যা দিয়ে। তাহলে নাইন বাই টেনটাই হচ্ছে তোমার জিরো পয়েন্ট নাইনের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবে আমরা পরের অঙ্কটাও করে ফেলি। কত বলেছে এটা? Zero point five six.
তো এইটাকেও আমরা ঠিক ওই আগেরটার মতো করেই করে ফেলি ভগ্নাংশে। তাহলে প্রথমেই আমরা কি বলেছি, একটা বাই টানবো। এইবার দেখবো মনে মনে পয়েন্টটাকে উঠিয়ে দিয়ে এর বাঁ পাশে আর ডান পাশে কী কী সংখ্যা রয়েছে। পয়েন্টটাকে উঠিয়ে দিলে কি হয়, জিরো ফাইভ সিক্স, মানে জিরোর তো আগে কোনো ভ্যালু নেই, মানে শুধুই হচ্ছে ফাইভ সিক্স মানে ফিফটি সিক্স। আর হরে কি বসাবো, অবশ্যই আগে একটা ওয়ান বা এককে বসিয়ে নিতে হবে। তারপর কি দেখবো, পয়েন্টের পরে কতগুলো ডিজিট বা সংখ্যা রয়েছে, কতগুলো রয়েছে, এক আর দুটো, তার মানে যতগুলো ডিজিট ওয়ানের পর ঠিক ততগুলোই শূন্য বা জিরো, তার মানে দুখানা শূন্য বসে যাবে। এইবার দেখবো ওপরের আর নিচের সংখ্যাটা কোনো কমন সংখ্যা দিয়ে কাটাকুটি বা ভাগ করা যাচ্ছে কিনা। ফিফটি সিক্স আর হান্ড্রেড কি যায়? অবশ্যই যায়, দুই দিয়ে যাবে কিন্তু, কারণ দুটোই জোড় সংখ্যা। এটা হয়ে যাবে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, এটা হয়ে যাবে পাঁচ দুগুণে দশ আর শূন্য, আঠাশ পঞ্চাশ। এখনও কিন্তু দুই দিয়ে কাটাকুটি যাবে। এটা হবে দু একে দুই, চার দুগুণে আট, এটা হবে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, চোদ্দো আর পঁচিশ আর কাটাকুটি যাচ্ছে না, তার মানে ফোরটিন বাই টোয়েন্টি ফাইভটাই হচ্ছে তোমার গিয়ে এই জিরো পয়েন্ট ফাইভ সিক্সের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবে আমরা নেক্সট অঙ্কটাও করে ফেলি। কি বলছে এটা? এটা বলছে zero point zero eight seven. তো এখানেও ঠিক আমরা ওই একইভাবে করবো। প্রথমে একটা এরকম বাই টেনে নেবো, এবার মনে মনে পয়েন্টটাকে উঠিয়ে দিয়ে এর বাঁ পাশে আর ডান পাশে থাকা সংখ্যাগুলোকে একসাথে করে লিখবো। কী হবে পয়েন্টটা উঠালে, জিরো জিরো এইট সেভেন, মানে শুধুই এইটটি সেভেন, আগে তো জিরোর কোনো ভ্যালু নেই। তারপর কি দেখবো, আর আর কি হরে এবার আমরা ওয়ান বা এককে আগে শুরুতে বসিয়ে নেবো। এবার দেখবো পয়েন্টের পর ঠিক কতগুলো সংখ্যা বা ডিজিট রয়েছে, কতগুলো রয়েছে, একটা দুটো তিনটে, তার মানে ওয়ানের পর আমাদের তিনখানা শূন্য বা জিরো বসাতে হবে। তাহলে এইটটি সেভেন আর হান্ড্রেড কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ বা কাটাকুটি যায় কি? যাবে না। তার মানে এইটটি সেভেন বাই হান্ড্রেড মানে সাতাশি বাই এক হাজারটাই হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট সেভেনের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের ফর্ম। তাহলে চলো ঠিক একইভাবে আমরা এই টাইপের আরও বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলি। আচ্ছা, নেক্সট অঙ্কটা কি দিয়েছে দেখো আমাদের টু পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এটাকেও আমরা ঠিক ওই একইভাবে আগেরগুলোর মতোই ভগ্নাংশ বা ফ্র্যাকশনে কনভার্ট করে নেব। তাহলে প্রথমে আমরা এরকম একটা বাই সাইন দেবো, তারপর কি করতে হয়, পয়েন্টটাকে মনে মনে উঠিয়ে এর বাঁ পাশে আর ডান পাশে থাকা সংখ্যাগুলোকে উপরে বা লবে একসাথে লিখে দিতে হয়। তাহলে পয়েন্টটাকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে কত হবে, টু ওয়ান ফোর মানে দুশো চোদ্দো। তারপর হরে বা ডিনোমিনেটারে কি লিখতে হয়, একটা ওয়ানটা আমাদের শুরুতে বসাতেই হবে। তারপর কি করতে হয়, পয়েন্টের ডান পাশে ঠিক কতগুলো সংখ্যা বা ডিজিট রয়েছে সেই অনুসারে ততগুলো শূন্য বা জিরোই বসাতে হয়। পয়েন্টের পর কতগুলো রয়েছে, ওয়ান আর ফোর, মানে দুখানা ডিজিট রয়েছে, তাই দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবো। এইবার দেখবো এই ওপরের আর নিচের সংখ্যা দুটো কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ করা বা কাটাকুটি করা যাচ্ছে কিনা। দুশো চোদ্দো একশো যাবে কি? যাবে, কিন্তু দুই দিয়ে চলে যাবে। করে দাও দু একে দুই, এটা হবে শূন্য, সাত দুগুণে চোদ্দো, এটা হবে পাঁচ দুগুণে দশ, শূন্য, একশো সাত আর পঞ্চাশ আর যাবে না কাটাকুটি। তার মানে ওয়ান জিরো সেভেন বাই ফিফটিটাই হচ্ছে তোমার টু পয়েন্ট ওয়ান ফোরের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের রূপ। দেখো এইটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, তোমরা চাইলে এটাকেও আনসার হিসেবে রাখতে পারো, অথবা এই পঞ্চাশ দিয়ে একশো সাতটাকে ভাগ করে এটাকে তোমরা মিশ্র ভগ্নাংশ বা মিক্সড নাম্বারও কনভার্ট করে দিতে পারো। তো আমি আর ওটা দেখাচ্ছি না, তোমরা তো ওটা সবাই জানোই। তাহলে ওয়ান জিরো সেভেন বাই ফিফটিটাই হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফোরের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের রূপ। তাহলে চলো ঠিক একইভাবে আমরা লাস্ট অঙ্কটাও করে ফেলি। কত বলছে এটা, এটা বলছে thirty nine point one six five. তাহলে এটাকেও আমরা ঠিক ওই একইভাবে আগে একটা বাই টেনে নেব, তারপর পয়েন্টের পয়েন্টটাকে আর কি মনে মনে উঠিয়ে দিয়ে এর বাঁ পাশে ডান পাশে থাকা সংখ্যাগুলোকে একসাথে লিখে নেব, মানে three nine one six five একসাথে লিখে ফেললাম। তারপর কি করতে হয়, নিচে একটা ওয়ান দিতেই হবে, তারপর পয়েন্টের পর দেখব কতগুলো ডিজিট রয়েছে, কতগুলো রয়েছে, একটা দুটো তিনটে, তো যতগুলো ডিজিট ওয়ানের পর ঠিক ততগুলোই শূন্য বা জিরো বসাবো। তারপর কোনো কমন সংখ্যা দিয়ে যদি কাটাকুটি যায় তাহলে কাটাকুটি করে দেবো, যাবে কি যাবে, কিন্তু এটা পাঁচ দিয়ে চলে যাবে। তাহলে করে দাও পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, তারপর এটা হবে পাঁচ আটটা চল্লিশ, তারপর হবে তিন পাঁচা পনেরো, আবার তিন পাঁচা পনেরো, এটা কাটলে কত হবে পাঁচ দুগুণে দশ, শূন্য শূন্য, আর যাবে কি কাটাকুটি, আর যাচ্ছে না। তাহলে seven eight three three by দুশো। দেখো এটাও হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন। তোমরা চাইলে এটাকেও আনসার হিসেবে রাখতে পারো বা দুশো দিয়ে এটাকে ভাগ করে এটাকে মিশ্র ভগ্নাংশ বা মিক্স নাম্বারেও কনভার্ট করে দিতে পারো। তো আমি আর দেখাচ্ছি না ওটা। তার মানে seven eight three three by two হান্ড্রেডটাই হচ্ছে thirty nine point one six ফাইভের ভগ্নাংশ বা ফ্র্যাকশনের রূপ। তাহলে আশা করছি দশমিক থেকে ভগ্নাংশের কনভার্সনের এই ব্যাপারগুলো তোমাদের সবার কাছেই এখন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই ভগ্নাংশটাকে দশমিকে আর এই দশমিক সংখ্যাটাকে ভগ্নাংশে কনভার্ট করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।